Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, SSC GD কিন্তু ফিজিক্যাল যে কাট অফ কত সেটা কিন্তু আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ ফিজিক্যালের জন্য কিন্তু আজকে যে রেজাল্ট বের করার কথা ছিল সেটা কিন্তু আজকে যথারীতি প্রকাশিত হয়েছে। এবং এই SSC GD result কিন্তু এতদিন কিন্তু কখনো কোনো বারই কিন্তু আমরা দেখি না যে SSC GD result এত এত দেরি হতে। যাই হোক, আমরা কিন্তু একটা চিন্তার মধ্যে ছিলাম, যারা অর্থাৎ SSC GD যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু একটা চিন্তার মধ্যে ছিল। আমি আমার আগের ভিডিওগুলোতেও কিন্তু SSC GD নিয়ে কিন্তু যে ভিডিওগুলো করেছিলাম সেখানে বলেছিলাম যে SSC GD কিন্তু কাট অফ কিন্তু খুব কম নামবে। সবাইকেই বলেছিলাম যে মোটামুটি তোমরা কিন্তু মাঠটা ভালো করে করো। তো সেটাই হয়েছে, SSC GD কিন্তু কাট অফ কিন্তু অনেক কমই নেমেছে এবার। এবং কাট অফ কেন কম নামবে সেটা আমিও বলেছিলাম যে ফিফটি পার্সেন্টের থেকেও কম হচ্ছে এবার কিন্তু, অর্থাৎ পরীক্ষাতে কিন্তু প্রেজেন্ট ছিল, অর্থাৎ পরীক্ষা দিতে গেছে, কিন্তু বাকিরা কিন্তু পরীক্ষা দিতে যায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কাট অফ যে কম নামবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল। যাক, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল নিয়েই কিন্তু কথা বলবো। ওয়েস্ট বেঙ্গলে কত কাট অফ ফিমেল এবং মেলের কত কাট অফ গেল আমরা এটাই একটু দেখবো আজকে, ঠিক আছে? তো দেখি আজকে কি আছে। SSC GD দু হাজার পঁচিশ ফিজিক্যাল রেজাল্ট আউট, এটা আমি এটা আমি পরে বলছি। প্রথমে আমরা দেখি সারা ভারতবর্ষে টোটাল ফিমেল কত জনকে ডাকা হয়েছে মাঠে, ঠিক আছে? চল্লিশ হাজার সাতচল্লিশ জন, four zero zero four seven, অর্থাৎ সারা ভারতবর্ষে চল্লিশ হাজার সাতচল্লিশ জন মেয়েকে ডাকা হয়েছে। এবং আহ ছেলেদের কত ডাকা ডাকা হয়েছে? তিন লাখ একান্ন হাজার পাঁচশো বাহান্ন, three five one five five two, total তিন লাখ একানব্বই হাজার পাঁচশো নিরানব্বই, প্রায় চার লাখের কাছাকাছি। আমাদের সিট ছিল কত? তিপ্পান্ন হাজার ছশো নব্বই, তাহলে তিপ্পান্ন হাজার ছশো নব্বই প্রায় আট গুণ ধরে নিতে পারো, কারণ এটা প্রায় চার লাখের কাছাকাছি, তাই না? তো এটা আমরা আট গুণ আট গুণ মতনই প্রায় ডাকে, আমরা জানি প্রতিবারই সাত গুণ থেকে সাত গুণ একটু বেশি বা আট গুণ ধরে আট গুণ আট গুণই ডাকে, যত সিট থাকে তার থেকে আট গুণ ডাকে। যাই হোক, ওয়েস্ট বেঙ্গল দেখতে হবে আমাদের কত সিট আছে। ফিমেল ছিল হচ্ছে পাঁচশো উনআশিটা আর মেল ছিল কত? চার হাজার পাঁচশো ষাট, অর্থাৎ ফিমেল পাঁচশো উনআশি আর মেল হচ্ছে চার হাজার পাঁচশো ষাট। এই হচ্ছে আমাদের টোটাল কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পুরো ফিগার। এইবার দেখি ওয়েস্ট বেঙ্গলের মেল কত কাট অফ নেমেছে বর্ডার, জেনারেল এবং নকশাল এরিয়া। জানো তোমাদের তিনটে ভাগ আছে, একটা বর্ডার ডিস্ট্রিক্ট, একটা জেনারেল ডিস্ট্রিক্ট, একটা নকশাল ডিস্ট্রিক্ট। তো দেখো, আমি প্রথমে আগে ছেলেদের নিয়ে কথা বলছি, মেল। দেখো মেল বর্ডার ডিস্ট্রিক্ট, আমি প্রথমে বর্ডার ডিস্ট্রিক্টটাকে বলছি। দেখো বর্ডার ডিস্ট্রিক্টে কিন্তু জেনারেল ডিস্ট্রিক্ট থেকে সবসময় নাম্বার কম থাকে। এবার দেখো নাম্বারটা কি এসছে দেখি। ওবিসি দেখো বর্ডার ডিস্ট্রিক্টের male forty nine point three zero. কি বলছি আমি কিন্তু ছেলেদের নিয়ে বলছি ফার্স্টে। ওবিসিতে নেমেছে forty nine point three zero, এসসিতে নেমেছে fifty nine point six five, এসটিতে নেমেছে fifty seven point four five, general নেমেছে sixty four point zero three, E W S নেমেছে কত ফর্টি পয়েন্ট জিরো নাইন, অর্থাৎ চল্লিশ দশমিক শূন্য নয়। এবার দেখো ইডব্লিউএস এর কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ইডব্লিউএস এর কিন্তু সব থেকে কম নাম্বার নেমেছে, তাই না? ওবিসি তে forty nine point three zero, S C fifty nine point six five, S T fifty seven point four five, general sixty four point zero three, E W S কিন্তু সেখানে চল্লিশ দশমিক শূন্য নয়। এবার আমরা চলে আসি জেনারেল ডিস্ট্রিক্ট। এটা আমরা প্রথমে বর্ডার ডিস্ট্রিক্ট আলোচনা করলাম, এবার general district, G for general. হ্যাঁ, জেনারেল ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করছি। দেখো জেনারেল ডিস্ট্রিক্টে ওবিসি তে নেমেছে একাত্তর point eight four, seventy one point eight four, S C তে নেমেছে sixty seven point nine three, sixty seven point nine three S C general district ছেলেদের। আর জেনারেল ডিস্ট্রিক্ট এসটি দের কত নেমেছে? Seventy two point one eight, seventy two point one eight S T দের জেনারেল ডিস্ট্রিক্ট ছেলেদের। আর জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেলদের জেনারেলদের কত নেমেছে? এইটটি পয়েন্ট নাইন এইট, আশি দশমিক নয় আট জেনারেলদের নেমেছে জেনারেল ডিস্ট্রিক্টে কিন্তু ছেলেদের। ইডব্লিউএস নেমেছে সেখানে forty six point three seven, ছেচল্লিশ দশমিক সাঁইত্রিশ থ্রি সেভেন অর্থাৎ তিন সাত। এবার আমরা চলে আসি নকশাল এরিয়াতে মেল। নকশাল এরিয়াতে দেখো ওবিসিতে নেমেছে fifty three point nine seven, এসসিতে নেমেছে thirty two point zero six, এসটিতে নেমেছে seventy four point three six, জেনারেলদের নেমেছে sixty one point three four, E W S নেমেছে ফর্টি পয়েন্ট ফোর ফোর। হ্যাঁ, তাহলে আমাদের মোটামুটি আমরা দেখে নিলাম টোটাল ছেলেদের কি আছে, কত কাট অফ গেছে O B C, S C, S T, general, E W S, এটা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারলাম। এবার চলে আসি আমরা ফিমেল, মেয়েদের নিয়ে দেখি মেয়েদের কত কাট অফ নেমেছে। মেয়েদের কিন্তু সিট সংখ্যাটা সত্যি খুব কম, পাঁচশো উনআশি আছে, ফাইভ সেভেন নাইন। বর্ডার ডিস্ট্রিক্টে দেখো মেয়েদের নেমেছে fifty nine point nine five, fifty nine point nine five নেমেছে বর্ডার ডিস্ট্রিক্টে ওবিসি। বর্ডার ডিস্ট্রিক্টে মেয়েদের ওবিসিদের নেমেছে fifty nine point nine five, এসসিদের নেমেছে sixty eight point nine five, sixty eight point nine five, এসটিদের নেমেছে seventy three point two five, seventy three point two five এসটিদের নেমেছে। জেনারেল ডিস্ট্রিক্ট নেমেছে কত? Seventy three point two two, seventy three point two two, আর ইডব্লিউএস নেমেছে ফর্টি পয়েন্ট সেভেন ওয়ান। এটা কিন্তু ফিমেলদের বর্ডার ডিস্ট্রিক্টের কথা বললাম। এবার দেখো চলে আসি আমরা জেনারেল ডিস্ট্রিক্ট। জেনারেল ডিস্ট্রিক্টে দেখো এই জেনারেল জেনারেল ডিস্ট্রিক্টে ফিমেল অর্থাৎ মেয়েদের eighty two point nine zero ওবিসিদের নেমেছে, আর এসসিদের নেমেছে seventy nine point seven seven, এসটিদের নেমেছে eighty two point four three, জেনারেলদের নেমেছে eighty seven point nine one, আর ইডব্লিউএসদের নেমেছে sixty five point five six. এইটা হচ্ছে আমাদের কিন্তু জেনারেল ডিস্ট্রিক্টের মেয়েদের টোটাল যে কাট অফ কত নেমেছে সেটা দেখা সেটা বললাম। এবার চলে আসি মেয়েদের নকশাল এরিয়াতে। ওবিসিদের নেমেছে seventy five point six eight, এসসিদের নেমেছে thirty two point nine three, S T নেই এখানটায়। জেনারেলদের নেমেছে কত? Sixty one point one one, আর ইডব্লিউএস নেমেছে forty one point seven three. এই টোটাল হচ্ছে চিত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওবিসি, এসসি, এসটি, জেনারেল এবং ইডব্লিউএস এর। আমি ছেলে এবং মেয়েদের সবারই কিন্তু মোটামুটি এখানে দিয়ে দিয়েছি। আর এর পুরো পিডিএফটা আমি কিন্তু আমার একটা যে টেলিগ্রাম চ্যানেল আছে দাস একাডেমি অনলি জিকে, সেখানে আমি এই পুরো পিডিএফটা কিন্তু সেন্ড করে দেবো। তোমরা মোটামুটি দেখে নাও। আশা করি মাঠ কবে কি হবে না হবে আমাদের কাছে এখনো সেরকম কোনো খবর কিন্তু নেই। আমরা মোটামুটি আপডেট পেলেই আমি তোমাদের কাছে নিয়ে আসবো, ভিডিও করে নিয়ে আসবো তোমাদের কাছে। যা নাম্বার কাট অফ নেমেছে, যে যাই নাম্বার থাকুক না কেন ভাই মাঠে যাও, বোনদের বলছি তোমরা মাঠে যাও, মাঠটা ভালো করে করো, যাতে কোন রকম মাঠে জানি কোন রকম ভাবে ফিরে না আসতে হয়। নাম্বার যা আছে তোমাদের কাছে, তোমাদের যা নাম্বার আছে যদি এর থেকে বেশি থাকে তার মানে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। এইবার যারা যারা ফিজিক্যালে ডাক পাবে, মানে মাঠের জন্য যারা ডাক পাবে, তাদের বলছি তোমরা কিন্তু মাঠটা ভালো করে করো, কারণ মাঠে গিয়ে কিন্তু আবার অনেক হিসাব নিকাশ কিন্তু উল্টে পাল্টে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটু কম আছে নাম্বার, এর থেকে হয়তো একটু বেশি আছে, তাহলে কি আমি আমি পরবর্তীকালে পুরো ডাক পাবো কিনা মেরিট লিস্টে, এইসব চিন্তা না করে আগে মাঠ করো, মাঠটা ভালো করে করো। মাঠটা যদি পাস করতে পারো তারপরে কিন্তু অনেক হিসাব নিকাশ কিন্তু উল্টে পাল্টে যাবে। এটা এটা কিন্তু আমি তোমাদের বারবার বারবার বলছি, মাঠে কিন্তু গিয়ে অনেক হিসাব নিকাশ উল্টে পাল্টে যায়, কারণ অনেক বেশি বেশি নাম্বার থাকা সত্ত্বেও কিন্তু মাঠে গিয়ে কিন্তু সেই রানটা কমপ্লিট করতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে রানটাকে কমপ্লিট করতে হবে, কিন্তু শরীরটাকে পুরো সুস্থ রাখতে হবে, কারণ আমাদের রানের পরেই কিন্তু আমাদের মেডিকেলটা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই দুটো কিন্তু এখন ভালো করে লক্ষ্য রাখো। যাক, এরপরে যদি আবার কোনো আপডেট পাই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই থাকলো।